আমাদের মাহিন এগ্রোতে এই যে আমরা একবারে দেশি স্টাইলে বাজার বসাই দিছি। ভাইয়ারা আপুরা আমাদের থেকে সবজি কিনতেছে এখান থেকে। এই যে মোবাইল, আমাদের মোবাইল শপিং।
লাউ নামাই দেন, এটা আগে দেন, তারপরে দেন। লাউ দেন।
আমার অন্যরকম একটা ফিলিংস লাগতেছে। এই যে আমার এই বড় ভাই একবারে গ্রামের মোড়লের মতো সব কিছু হিসাব রাখতেছে, কে কতটুকু নিতেছে।
মেশিনটা ঠিক করে দাও, মেশিনটা।
এই যে দিতেছি বড় ভাই।
ওই তো ভাই, ওই তো।
আমাদের মাহিন এগ্রো কাস্টমাররা হ্যাপি, আমরাও হ্যাপি। এই আপনাদের মতো করে আপনারা মাইপা নেন, আমার মাপার সময় নাই। ওনারা ওনাদের মতো করে মেপে নিতেছে।
কঠিন কেনা বেচা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাপি?
আমরা খুব হ্যাপি। কিনে টিনে খুবই হ্যাপি।
আচ্ছা, আচ্ছা, ওকে।
একদম অর্গানিক, অর্গানিক, সেই স্বাদ লাগছে।
যেখানে কোনো দোকানদার অনুপস্থিত, বাট সব ক্রেতারা ক্রেতাদের মতো করে কিনে নিতেছে। এ ভাইয়ারা আপুরা যদি ভালো লাগে আবার আসবেন। লাউয়ের বাজার, লাউয়ের বাজার, লাউ শসা। এই যে আমাদের মাহিন এগ্রো। সবাইকে বাংলাদেশি আমেজে বাংলাদেশের মতো করে রাখার চেষ্টা করতেছি।